লেটারটা ডিএম সাহেবকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
দাঁড়ান স্যার, আমি এখানে বিচার চাইতে এসেছি।
কিসের বিচার?
কি হলো ম্যাডাম, চুপ করে আছেন কেন? বলুন।
সামিয়া, তুমি কি একে চেনো?
আমি সত্যি কথা বলছি, আমি ওনাকে চিনি না।
এখন আমাকে চিনতে পারছো না? নিজের স্বামীকে ভুলে গেলে?
কে আপনি? কি সব আবল তাবল কথা বলছেন? আমার তো এখনো বিয়ে হয়নি।
সাহেব, ও আপনাকে মিথ্যা কথা বলছে, ও বিবাহিত, আমি ওর স্বামী।
না স্যার, আমি ওনাকে চিনি না। আমি চিনলে অবশ্যই আপনাকে বলতাম। দেখো ভাই, আমি তোমার বউ না, অন্য কেউ হবে হয়তোবা। তুমি গুলিয়ে ফেলেছো। যাও এখান থেকে, আমাদের ইম্পর্টেন্ট মিটিং করতে হবে, লেট হয়ে যাচ্ছে আমাদের।
সাহেব, আমি সত্য কথা বলছি, এই মেয়ে এক নম্বরে মিথ্যাবাদী। ওকে আমি লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করেছি, এই পজিশনে দাঁড় করিয়েছি, আর এখনও আমাকে অস্বীকার করছে। বিয়ের পরে ও আমাকে বলেছিল যে আমি লেখাপড়া শিখতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি চাকরি করতে চাই। আমি ওকে অনেক ভালোবাসতাম, আমি ওর কথা ফেলতে পারিনি। আগে গ্রামে লেখাপড়া করাতাম, তারপরে বলে শহরে গিয়ে লেখাপড়া করব, না হলে বড় অফিসার হতে পারবো না। আমি এখান ওখান থেকে টাকা ম্যানেজ করে ওকে শহরে পাঠাই। তারপরে চাকরি যখন পেলো, ও সিমও বদলে ফেলেছে। আমি অনেক কষ্ট করে এখানে এসেছি।
সামিয়া, ও যা বলছে সত্যি বলছে?
না স্যার। স্যার, আপনার কি একে দেখে বিশ্বাস হয় যে এটা আমার স্বামী? ওর স্ট্যান্ডার্ডের দিকে তাকিয়ে দেখুন আর আমারটার দিকে তাকিয়ে দেখুন, কখনো ম্যাচ খায়? আমার মনে হয় কোনো পাগল টাগল হবে হয়তোবা।
তুমি কি সত্যি বলছো?
সত্য নয় তো কি? আর আমি তো পাগল নয় যে যাকে তাকে নিজের বউ দাবি করব।
কিন্তু সামিয়া তো বলছে তুমি ওর স্বামী নও, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
এই দেখুন স্যার, আমাদের একসাথে কাটানো অনেক স্মৃতি আছে।
সামিয়া, এগুলো কি? এখানে তো তোমার আর ওর অনেকগুলো ছবি আছে, তাহলে তুমি মিথ্যে কথা বলছো কেন?
স্যার আমি জানি না এসব ফটো টটো কোথায় থেকে ম্যানেজ করেছে।
তুমি সত্যি বলবে নাকি আমি পুলিশকে কল করে এখানে ডাকবো?
না না স্যার, তার কোনো দরকার নেই, আমি সত্যি বলছি। হ্যাঁ, উনি একসময় আমার স্বামী ছিল, কিন্তু এখন আর নেই। আমি ওর সাথে সব সম্পর্ক ছিন্ন করে এই শহরে চলে এসেছি। আমি নিজের জীবন নিজে সুন্দর করে তৈরি করেছি। আমি দ্বিতীয়বার বিয়ে করতে চাই। আপনি ওকে দেখুন না, ওকে দেখে কি মনে হচ্ছে আমার স্বামী হওয়ার যোগ্যতা ওর আছে? আমি আমার জীবনে সুখে থাকতে চাই, আর এ তোমার পিছুই ছাড়ছে না।
কিন্তু তুমি তো বিবাহিত।
দেখুন স্যার, আমি মানছি যে ও আমার পিছনে অনেক টাকা খরচ করেছে। আমি বিয়ের আগে থেকে চাইতাম যে আমি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াবো। আমার পরিবার তার আগে আমাকে বিয়ে দেয় দেয়, কিন্তু তারপর থেকেই উনি আমাকে সাহায্য করে এতদূর নিয়ে এসেছে। কিন্তু এখানে লেখাপড়া করে সব থেকে বেশি পরিশ্রম তো আমি করেছি, তাই না? আমি রাত জেগে পড়াশোনা করেছি, কষ্ট করে পরীক্ষা দিয়েছি, সব পরিশ্রম তো আমার হয়েছে, তাহলে ক্রেডিট এখন ও নিবে কেন? আমি যা কিছু হয়েছি সবটা নিজের পরিশ্রমে হয়েছি। আমি এই চাকরিটা অনেক পরিশ্রম করেছি। প্লিজ স্যার, আমি ওর কাছে গিয়ে নিজের জীবনটা ধ্বংস করতে চাই না। স্যার, আমি এখন নিজে পছন্দ করে নিজের পছন্দ করা ছেলেটাকে বিয়ে করতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। এবার আপনি বলুন, আমার কি এখানে কোথাও ভুল আছে?
ও আচ্ছা, তার মানে তুমি তোমার নিজেকে উপরে তুলতে চেয়েছিলে, তা আবার একটা পরিবারকে ধ্বংস করে। না জানি জীবনে তোমার জন্য এই ছেলেটা কত পরিশ্রম করেছে। একবার তুমি ওর দিকে তাকিয়ে দেখো, আর একবার তুমি তোমার নিজের দিকে তাকিয়ে দেখো। না জানি এই লোকটা কার কার কাছ থেকে টাকা ধার করে নিয়ে এসে তোমাকে দিয়েছে, যাতে তুমি শহরে এসে ভালোভাবে পড়াশোনা করে তোমার জীবনটাকে ভালো করতে পারো, তোমার স্বপ্ন পূরণ করতে পারো। আর আজ কিনা তুমি তাকে অস্বীকার করছো।
একটু বোঝার চেষ্টা করুন স্যার, আমি ওদের সাথে আর ফিরে যেতে চাই না। আমি অনেক কষ্ট করে নিজের জীবনটা সুন্দর করেছি। আমি অন্ধকারে যে আমার জীবনটা নষ্ট করতে চাই না। আমি গ্রামের ওই জীবন চাই না যেখানে সারা দিন মেয়েদের পরিশ্রম করতে হয় আর বাড়ির সকল মানুষের মন জগিয়ে কাজ করতে হয়।
মিথ্যা কথা বলছে স্যার, আমরা ওকে অনেক স্বাধীনতা দিয়েছিলাম, ও যা বলতো আমরা তাই করতাম। যদি স্বাধীনতা নাই দিতাম তাহলে কেউ শহরে এসে লেখাপড়া করতে পারতো না। এখন শুধু আমাকে ছেড়ে যাওয়ার বাহানা খুঁজছে। আমি বুঝতে পেরেছি এই মেয়ে কারোর আপন হতে পারে না।
দেখো, আমি অনেক কষ্ট করে নিজের জীবনের এই ডিসিশনটা নিয়েছি। আমি এই ডিসিশন থেকে আর পিছু পা হতে পারবো না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, তারপর তুমি একটা বিয়ে করবে, আর আমি আমার নিজের পছন্দ করে একটা ছেলেকে বিয়ে করব, তাহলেই তো হয়ে গেল। আমাকে আমার জীবনে খুশি থাকতে দাও প্লিজ। তুমি এতদিন ধরে আমার লেখাপড়ার পিছনে যত টাকা খরচ করেছো আমি সবটা দিয়ে দিব।
আমিও দেখব তুমি কিভাবে ওকে তালাক দাও, আমি ওর পাশে দাঁড়াবো। এই মানুষটা সারা জীবনে ওর প্রতিটা পয়সা তোমার পেছনে খরচ করেছে তোমার সুখের জন্য। আজকে এই দশায় ও তোমার সামনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র তোমার জন্য। তারপরেও তুমি এসব কথা বলতে পারছো? তুমি এইভাবে একটা মানুষের জীবন নষ্ট করে দিতে পারো না। আমি থানায় যাব, তোমার নামে আমি পুলিশে কমপ্লেন করব, তোমাকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো। এখন তো আমার নিজের উপরেই আমার লজ্জা লাগছে যে আমি তোমার মতো একটা মানুষকে আমার অফিসে কাজে রেখেছি। তুমি এক্ষুনি অফিস থেকে তোমার পাওনা টাকা নিয়ে আমার অফিস থেকে বিদায় হও, তা না হলে আমি কিন্তু পুলিশকে কমপ্লেন করব।
স্যার, আমার পার্সোনাল লাইফের জন্য আমার প্রফেশনাল লাইফে কেন ইফেক্ট পড়ছে? আমি তো আমার প্রফেশনাল কাজ পারফেক্টলি করি, তাই না?
তুমি যখন তোমার নিজের পরিবারকে ভুলে গিয়েছো, পরিবারের সঙ্গে বেইমানি করেছো, কাল যে তুমি আমার সঙ্গে বেইমানি করবে না তার কোনো গ্যারান্টি আছে?
স্যার, আমি আমার কাজের পিছনে বেশি লয়াল। আমি আপনার সাথে কখনো বেইমানি করব না। কাজের জন্য তো এত কিছু করেছি। প্লিজ স্যার, আপনি আমাকে এভাবে বের করবেন না।
টাকা দিয়ে কখনো সম্পর্ক করা যায় না। আর এই মানুষটা তোমাকে আপন ভেবে তোমার জন্য ওর জীবনে সব কিছু করেছে, আর তুমি আজকে সেই মানুষটাকে অস্বীকার করছো।
আমি তো এখানে এসেছিলাম এটা ভেবে যে সামনাসামনি কথা বললে তুমি বুঝতে পারবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি তো বোঝার বান্দা নও। তুমি সম্পর্ককে টাকার সঙ্গে তুলনা করছো। প্রথমে তো কত বড় বড় কথা বলতে, কসম খেয়েছিলে, কি হলো সেই কসম খাবার? গ্রামে আমাদের একটা মান সম্মান আছে, তুমি সেটার দিকে একবারও ভাবলে না। গ্রামে আমি এখন পর্যন্ত কাউকে কিছু বলিনি। আমি বলেছি ও এখনো পড়ালেখা করছে, কিন্তু আমাদের পরিবারের উপর দিয়ে যেটা যাচ্ছে সেটা শুধু আমরাই জানি।
দেখেছো সামিয়া, এখানে কিন্তু তোমাকে এখন রক্ষা করার জন্য আর কেউ নেই। তুমি সোজা জেলে যাবে, আর তা না হলে তুমি তোমার হাজবেন্ডের কাছে ফিরে যাবে। এখন তুমি ভেবে দেখো তুমি কি করবে। আমি কিন্তু তোমাকে ছাড়বো না। আমি মিটিং থেকে ফেরত আসার আগেই তুমি এটা ডিসাইড করবে যে তুমি কি করবে। আর আপনি উপরে চলে যান, ওখানে গিয়ে বলবে যে জাহিদ সাহেব আমাকে পাঠিয়েছেন। আপনি ওখানে রেস্ট নিন, খাওয়া দাওয়া করবেন, তারপরে যাবেন, ঠিক আছে? আমি মিটিং করে আসছি।
ঠিক আছে সাহেব।
আর সামিয়া, আমি তোমাকে কত বিশ্বাস করেছিলাম, আমি কখনো ভাবিনি তুমি আমাকে এইভাবে ধোকা দেবে। আমি ভেবেছিলাম আমি যেভাবে তোমার পাশে দাঁড়িয়েছি তুমি সবসময় সেভাবে আমার পাশে থাকবে, কিন্তু না, তুমি তো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো। স্বামী স্ত্রীর সম্পর্ক তোমার জন্য খারাপ হয়েছে, তুমি টাকার লোভে অন্ধ হয়ে গেছো। এখনো সময় আছে, তুমি ভেবে দেখো কি করবে। আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম তুমি শিক্ষিত হয়ে আমাদের পরিবারের পাশে দাঁড়াবে, কিন্তু না, তুমি একজন স্বার্থপর মহিলা। আমি চলে যাচ্ছি।
দাঁড়াও তুহিন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার কথাগুলো হয়তোবা তোমার অনেক খারাপ লেগেছে। আমি তোমার সাথে গ্রামে ফিরে যাব, গিয়ে সবার কাছে ক্ষমা চাইবো।